আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে হচ্ছে সোহার বান্ধবীরা এসেছে, তো বেশ অনেক দিন পরেই কিন্তু আমাদের বাড়িতে আসে। তো এখন ওরা কি করছে সেগুলোই আমি দেখছি, তো আপনারাও দেখতে থাকুন। কত পাইছো?
নাম্বার মনে নাই তো।
নাম্বার মনে নাই?
মনে কম না, তুই দেখছ আমার নাম্বার আসলে মনে নাই কি? এতই সাবজেক্ট, পাঁচটা সাবজেক্ট মনে থাকবো কেন? ওরে বাবা, আমার তো মনে আছে।
পাঁচ সাবজেক্টের পড়া দেখে মনে নাই না? আল্লাহ, দেখেন এখানে কিভাবে মারামারি হচ্ছে। আমি কিন্তু এই যে এখানে কিন্তু আমার ভিডিও হচ্ছে, এই যে ভিডিও করে লাইছি।
আমি কিছু জানি না,
এ জামা পরায় নাই, জামা পরায় নাই, ধরে না।
সবাই তার বুঝে গেলে কাছে গাড়ি গালি গায়ে দাও।
ড্রেস খুলো নাই কেন?
আমার এই ড্রেস খুলতে ভালো লাগে না, পাতলা ড্রেস খুব ভালো লাগে।
ড্রেস
আর কত ঢং।
দেখছে, এই বোতল ফেলাই দিছো।
আমার তুই আমার তার বোতল দিয়ে আমি মুড়াম। আর একটা কিছু বানাই, যেটা না রান্দা কিছু বানাই আমরা গরম সিজনের মধ্যে,
আরেকদিন ঈদের পরে, ঈদের পরে। তোমার আব্বু কি বাড়িতে তো নাই না?
না, 4-5 মাস পরেই।
তোমার আব্বু তো মনে হয় শীতকালে আইছিল না?
নভেম্বর দিক দিয়া।
নভেম্বরে।
আর গেছে ডিসেম্বরে। আম্মু কিছু কাছে লাল করে দিছে।
তোর আব্বু, তোমার আব্বু জানি কোন দেশে থাকে?
মালয়েশিয়া।
তোর আব্বু মালয়েশিয়া থাকে, সোহার আব্বু মালয়েশিয়া থাকে না?
আর কয় বছর হইছে থাকে?
হ্যাঁ, ওর আব্বু অনেক বছর হইছে।
হ্যাঁ, জন্ম হওয়ার পরে বলে গেছে। আমার
আর সামিরার আব্বু তো এখানেই আছে না? তোমরা দুষ্টুমি করো না?
ছাগল পাড়ার মাংস। ঠিক আছে, সামিরার মুখে যাচ্ছি। সামিরার বিয়া বাঙ্গাডোল দিয়া, সোহার বিয়া বাঙ্গাডোল দিয়া। আর আমরা কিছু বানাই এখান থেকে। কি চাই না দে?
এখন না, আবার ঈদের পরে আইও তখন।
এই দিন আমি সালামি দিবি তেলে।
তো এই যে এখন হচ্ছে ইন্টারনেট বিল দিয়ে দিলাম। তো আজকে এই যে জানালা দিয়েই কিন্তু আমি ইন্টারনেট বিলটা দিয়েছি। তো যেহেতু জানালা দিয়েই দেওয়া যায়, তো আমি তাই জানালা দিয়েই দিয়ে দিলাম। এই যে এখানে হচ্ছে মুরগি কিনেছি, আর এইখানে কিন্তু এগুলো কিন্তু খামারের মুরগি। এখানে মোট মুরগি হচ্ছে 13 কেজি 800 গ্রাম, 14 কেজি 200 গ্রাম কম। তো এই মুরগিগুলো এখন কিনেছি, এখন কাটবো। এই তো বলি সোহা, ওই যে ওইখান থেকে বল দাও তো। এই চিনিটা নিয়ে নিলাম, এটার মধ্যে কাটাকাটি করে রাখবো। আর বল দাও, একটা পাতিলাও দিও, ঠিক আছে?
হুম।
এই যে এখানে
এই যে
রাখো রাখো, এখানে রাখো না। এই যে তো এই যে এখানে মোট কয়টা মুরগি হইল? চারটা চারটা আটটা মুরগি উঠছে। তো 200 গ্রাম কম 14 কেজি মুরগি থেকে 8টা মুরগি হয়েছে। তো এক একটা মুরগি কিন্তু 1.5 কেজি 1.5 কেজি থেকে বেশি পরিমাণের ওজন। তো এই মুরগিগুলো কিন্তু কিনা হয়েছে। আর এই মুরগিগুলো আসলে একটু ফার্মের মুরগি, মানে এই ব্রয়লার মুরগি যে আছে এগুলা কিন্তু ছেলেমেয়েরা অনেক পছন্দ করে, একটু নরম। তো ওদের জন্যই কিন্তু কিনা হইলো, ওদের জন্যই কিন্তু কিনেছি, কারণ ছেলে মেয়ের পছন্দ। তো এই যে মুরগিগুলো কেটে নিচ্ছি। তো আমি কিন্তু এইভাবে সবগুলো মুরগি কেটে নেব। আর মুরগির চামড়া টামড়া এগুলা কিন্তু আমরা খাই না, ছেলেমেয়েরাও পছন্দ করে না। ছেলেমেয়েরা কি পছন্দ করবে, আমি তো নিজেই পছন্দ করি না। তো এগুলা কিন্তু আমি ফেলে দেই, সবসময় আমরা এই চামড়া ফেলে দেই, চামড়া খাওয়া হয় না। তো মুরগির হাত পা কিন্তু আবার খাই, মুরগির হাত পা আমার কাছে ভালো লাগে। তো আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু মুরগির হাত পাও খাই নাই, আস্তে আস্তে খাওয়া শিখছি। তো ওই অনুযায়ী কিন্তু আমার ছেলেমেয়েরা খায়, অথবা মানে আমার ছেলেমেয়েরা তো সব কিছু খায় না, শুধু ছেলে মেয়ে একটু খায়, কিন্তু ছেলে তো এগুলা খেতে চায় না। তারপরও মাঝে মধ্যে আমি খাওয়াই বলে বলে।
তো এই তো আমি এক এক করে সবগুলোই কেটে নেব। তো আমি কিন্তু এইভাবে পিস করে রেখে দেব। তো এই যে আমার সবগুলা মুরগি কিন্তু কাটা হয়ে গেছে, কেটে ফেলছি, পিস করেছি। তো এখানে হচ্ছে এই যে এগুলো আবার বেছে নিতে হবে, তো এগুলো আমি এখানে কাটতেছি। এখন হচ্ছে আবার এগুলো কেটে নিব। আমরা কিন্তু সবসময় মুরগি কিন্তু ফার্মে মানে খামারে মুরগি কিনি। তো যদি খামারে মুরগি না থাকে তাহলে একটা দুইটা মুরগি কিনলে বাজার থেকে নিয়ে আসি, আর বেশি পরিমাণে কিনলে খামার থেকে। আর খামার কিন্তু আমাদের বাড়ির আশেপাশেই আছে, তো এখান থেকে নিয়ে আসি। এই যে এখানে হচ্ছে কলিজা, মাথা, গিলাগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে এই যে পায়ের নখগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে মুরগির হাত পা গুলো এখানে আছে, এগুলো কিন্তু এখন আবার আমি গরম পানি দিয়ে বেছে নেব। আর গরম পানি ছাড়া কিন্তু বাছা যাবে না, তো আমি গরম পানি দিয়ে বেছে নেব। তো তার আগে হচ্ছে আমি এই যে মুরগিগুলো ফ্রিজে রেখে দেব। তো এখানে কিন্তু আমি 4 পিস করে মুরগি রেখে দেব। ভিতরে এখানে কিন্তু আমি পলি ব্যাগের ভিতরে এই যে এক একটা পোটলা বানিয়ে নিয়েছি। তো এখানে এক একটার ভিতরে আমি তো আগেই বলছি যে 4 পিস করে রাখবো। তো 4 পিস করে কিন্তু আমার রাখা হয়ে গেছে। তো এখন আমি একটা ব্যাগের ভিতরে ভরে তারপরে রেখে দেব, যেন এলোমেলো না হয়। তো এই যে আমার মুরগির মাংসগুলো কিন্তু একটা ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। তো এই ব্যাগটা এখন রেখে দেব, আর যখন রান্না করব তখন এই ব্যাগের ভিতর থেকে একটা করে নিয়ে নেব। তো সোহার বান্ধবী জিজ্ঞেস করতেছে যে কোন খামারে থেকে মুরগি। আর এখানে যে আমি এগুলা ফেলে দিয়ে আসবো। আর আমি তো জানালার এদিক দিয়ে ফালাই ময়লা, তো আজকে এখান দিয়ে ফেলবো না, কারণ বলা যায় না সাপ আসতে পারে গ্রামে। তো যদি সাপ আসে, এই জন্য সাপের ভয়ে কিন্তু এখান দিয়ে ময়লাগুলো ফেলছি না।
এনে যদি গিয়া ফেলেন সাপ আইব নি?
আসতে তো পারে, মুরগির গ্রানে সাপ আসে তো, মাংসের গ্রানে সাপ আসে।
আম্মু ঠিক এখান দিয়ে ফেলবেন, যদি আবার রাসেল ভাইপার চলে আসে।
আসতেও তো পারে, তাই না? তো এদিক দিয়ে ফেলবো না, আমি হচ্ছে এদিক দিয়ে ফেলবো। তো এদিক দিয়ে কিন্তু ফেলে দেওয়া হয়েছে, একেবারে ওই যে ওইখানে ফেলে দিয়েছি।
আম্মু দেখো তো যেতেছে না, তুমি যে ফেলাইছো।
তো তুমি দেখে কি করবা, যেটা ফালা দেওয়ার এটা দেখলে কি আর না দেখলে কি?
কই দেখ, ওই দেখছি, কই রে, ওই যে পলিথিন যাবে।
চলো আমরা বাড়িতে চলে যাই। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই যে এখানে হচ্ছে মুরগির হাত পা গুলো বাছা হয়ে গেছে। তো এখন আর রান্না করব না, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি এগুলা বেছে নিয়েছি। তো এখন এগুলা ফ্রিজে রেখে দেব, আজকে আর রান্না করব না কিছু। আর এদিক দিয়ে আমার ছেলে মেয়েরা হচ্ছে খেলা দেখছে, ফুটবল খেলা। তো হামজা চৌধুরী কিন্তু এইমাত্র একটি গোল দিল, তো আমরা কিন্তু অনেক খুশি হয়ে গেলাম তার গোল দেখে। তো আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো আমরা কিন্তু খেলা দেখছি, মাঝে মধ্যে কিন্তু আমিও দেখছি ওদের সাথে। আর খেলা কিন্তু হচ্ছে বাংলাদেশ আর ভুটান। এই যে এখানে কিছু ফলমূল কেটে নিয়েছি, আম আর লিচু। এখন আমি এগুলো খাবো, এগুলো খাওয়ার জন্য আমি নিয়েছি। আর ছেলেমেয়েরা কিন্তু কিছুক্ষণ আগে খেয়েছে, তো এখন হচ্ছে আমি খাবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।